সুনানে তিরমিজি 2210 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের 15টি নিদর্শন বলে দিয়েছেন। 1 নম্বর নিদর্শন হলো সরকারি মালকে নিজের মাল মনে করে ব্যবহার করবে। 2 নম্বর আমানতকে খেয়ানত করবে, অর্থাৎ কাউরির কাছে যদি আমানত রেখে দেওয়া যায় সেই আমানত তাকে আর ফেরত দেবে না। 3 নম্বর হচ্ছে যাকাতকে জরিমানা মনে করবে। যাকাত যে দিতে হয়, যাকাত ফরজ হয়ে যায়, যাদেরকে যাকাত ফরজ হয়ে যাবে যাদের, তারা মনে করবে এটা জরিমানা দিতে হচ্ছে। 4 নাম্বার হচ্ছে স্ত্রীর কথাই স্বামী ওঠাবসা করবে, স্ত্রী যা বলবে স্বামী তাই শুনবে, সেই মোতাবেক চলবে। 5 নাম্বার হচ্ছে সন্তান মায়ের অবাধ্য চলবে। 6 নাম্বার হচ্ছে পিতার নাফরমানি করবে। 7 নাম্বার হচ্ছে পিতামাতার নাফরমানি করলেও বন্ধুর সাথে ভালো ব্যবহার করবে।